আজ বুধবার চব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের নয়ই জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন। তারপরে একশো আটবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, এটিও একশো আটবার জপ করুন। গণেশজির একটি মূর্তিতে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ আপনারা দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খান। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলো যদি এনহ্যান্স করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির বন্দনা আজ আপনাদেরকে করতেই হবে। আবারও বলছি, এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি আপনারা এনহ্যান্স করতে চান তাহলে গণেশজির অতিরিক্ত আর কোনো উপায় কিন্তু আমরা দেখছি না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক শান্তির জন্য দান, ধ্যান এই ওরিয়েন্টেড ক্রিয়াকলাপে আপনারা নিমজ্জিত থাকুন, লাভান্বিত হবেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, সেখানেও মানসিক প্রফুল্লতা আপনারা পাবেন। আজ বিশিষ্ট কোনো ব্যক্তি তাদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো কোনো ধারণা, পরিকল্পনা, আইডিয়াজ আপনারা পেতে পারেন। ডেলি লাইফ ইনপুট করুন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। মানুষজন আপনাকে নতুন আশা, ভরসা, স্বপ্ন এসব তো দেখাবে, কিন্তু তার অনেকটাই নির্ভর করবে আপনার নিজস্ব উদ্যোগের উপর। দিবা স্বপ্ন তো দেখুন, তবে তার জন্য কর্মও তো করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, নীলা, পীতাম্বরী নীলা বা শিকড় বাকড় পড়ে লাভ হবে না। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার মাধ্যমে নিজেকে উন্নত করতে পারেন। আপনাদের রাশিধিপতি শনি মহারাজ বর্তমানে সাড়ে সাড়ে সাতিও আপনাদের চলছে, তাহলে অবশ্যই কর্মপ্রবণ হতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করলেই ক্ষতি, সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।